দেওয়ানি কার্যবিধি একটি পদ্ধতিগত আইন। এটিকে উনিশশো আট সালে পাঁচ নং আইন বলা হয়। দেওয়ানি আদালত পাঁচ প্রকার: জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, আর্থিক এখতিয়ার ছয় ধারা এবং পনেরো ধারা, মামলা দায়ের ছাব্বিশ ধারা, রিভিশন একশো পনেরো ধারা। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব অ্যাডভোকেটশিপ পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কঠিন আইনটি নিয়ে। আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কোন আইনের কথা বলছি। বলছি the Code of Civil Procedure nineteen zero eight বা দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের কথা। The code of civil প্রসিজিওরকে আমরা সংক্ষেপে সিপিসি বলে থাকি। অ্যাডভোকেটশিপ পরীক্ষায় সিপিসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলার কারণ হচ্ছে Advocateship Preliminary বা এমসিকিউ পরীক্ষায় টোয়েন্টি মার্কস আসে সিপিসি থেকে, যা পাস মার্কসের ফর্টি পার্সেন্ট। আবার রিটেন পরীক্ষায় সিপিসি থেকে থার্টি মার্কসের প্রশ্ন আসে। ভাইবা বা মৌখিক পরীক্ষায়ও সিপিসি থেকে প্রশ্ন করা হয়। এছাড়াও অ্যাডভোকেটশিপ পাশ করার পর আপনি যখন প্র্যাকটিসে যাবেন তখন আপনি হয় দেওয়ানি প্র্যাকটিস করবেন, না হয় ফৌজদারি প্র্যাকটিস করবেন। যদি দেওয়ানি প্র্যাকটিস বা সিভিল প্র্যাকটিস করেন তাহলে দেওয়ানি কার্যবিধি আপনার লাগবেই। এবার আসি সিপিসি কেন সবচেয়ে কঠিন। সিপিসিকে সবচেয়ে কঠিন বলার কারণ হচ্ছে অ্যাডভোকেটশিপ পরীক্ষার্থীদের যদি আপনি প্রশ্ন করেন কোন আইনটি সবচেয়ে কঠিন, তাহলে নব্বই ভাগেরই উত্তর হবে সিপিসি। কেন? অ্যাডভোকেটশিপ সিলেবাসভুক্ত আইনগুলোর মধ্যে সবচেয়ে বেশি ধারা আছে ফৌজদারি কার্যবিধি বা সিআরপিসিতে। সিআরপিসিতে পাঁচশো পঁয়ষট্টিটা ধারা আছে, আবার পেনাল কোডে পাঁচশো এগারোটি ধারা আছে। তারপরেও কেন সিপিসিকে সবচেয়ে কঠিন মনে করা হয়? প্রথম কারণ হচ্ছে সিপিসিতে শুধু ধারা আছে তা নয়, এখানে আছে দেওয়ানি মামলা করার পদ্ধতি, ধারা, ধারার সাথে উপধারা, আদেশ, আবার আদেশের সাথে বিধি, বিধির সাথে উপবিধি। এরপরের সমস্যা হচ্ছে এখানে মামলার খরচার বিষয় আছে, আদালতের ক্ষমতার বিষয় আছে, এখতিয়ারের বিষয় আছে, স্থানান্তরের বিষয় স্পেসিফিক্যালি বলা আছে, কোনটা ডিক্রি কোনটা আদেশ সেটি বোঝার বিষয় আছে, কোন আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে, কোন আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না সেগুলো বোঝার আছে। আবার সিপিসির সাথে কিন্তু জড়িত থাকে এসআর অ্যাক্ট এবং লিমিটেশন অ্যাক্ট। অন্যান্য যে দেওয়ানি মামলা পরিচালনার ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধিটা আসলে পদ্ধতিগত একটি আইন, যেহেতু এখানে মামলা করার পদ্ধতি নিয়ে আলোচনা করা আছে। বিভিন্ন দেওয়ানি মামলা দেওয়ানি মামলা রিলেটেড যে আইনগুলো আছে সেই আইনগুলোর সাথে এটার একটা সম্পৃক্ততা আছে, এটাও একটা কঠিন বিষয়। এরপর আসে সিপিসিতে ব্যবহৃত শব্দ। সিপিসিতে ব্যবহৃত যে শব্দগুলো আছে সেগুলোও কিন্তু মনে রাখা অনেকটা কঠিন। মোদ্দা কথা, যারা অ্যাডভোকেটশিপ প্রস্তুতি নেয় একমাত্র তারাই বলতে পারে সিপিসি কতটা কঠিন। সুতরাং আজকে আমি আলোচনা করব সিপিসি এর একশো আটান্নটি ধারাকে সহজে মনে রাখার উপায় নিয়ে। ধারা মনে রাখার উপায় নিয়ে জানার পূর্বে দেওয়ানি কার্যবিধি আইনের কিছু বিষয়, খুঁটিনাটি বিষয় জেনে নেওয়া উচিত। সেটি হচ্ছে দেওয়ানি কার্যবিধি কখন প্রণীত হয়েছে, কার্যকর হয়েছে, কয়টি ধারা আছে, কয়টি তফসিল আছে, কোথায় কি আছে, এই বিষয়গুলো সংক্ষেপে জেনে নেওয়া উচিত। যেমন বর্তমান দেওয়ানি কার্যবিধিটি প্রণীত হয়েছে উনিশশো আট সালের একুশে মার্চ। বর্তমান বলছি কারণ এর একটি সংক্ষিপ্ত ইতিহাস আছে, সেটি আপনারা বই থেকে পড়ে নেবেন অথবা পরবর্তী কোনো ভিডিওতে আমি আলোচনা করে দিব। বর্তমান যে দেওয়ানি কার্যবিধি সেটি প্রণীত হয়েছে উনিশশো আট সালের একুশে মার্চ। আইনটি কার্যকর হয়েছে উনিশশো নয় সালের পয়লা জানুয়ারি। এখানে মোট ধারা আছে একশো আটান্নটি এবং মোট অর্ডার আছে একান্নটি। মোট তফসিল আছে পাঁচটি। প্রথম তফসিলে আদেশ এবং বিধিসমূহ বর্ণিত আছে। দেওয়ানি কার্যবিধিকে উনিশশো আট সালের পাঁচ নং আইন বলা হয়। এই হলো দেওয়ানি কার্যবিধির যে সংক্ষিপ্ত প্রকৃতি সেটি। এরপর দেওয়ানি কার্যবিধির ধারাগুলো পড়ার আগে আমাদের আরও কিছু বিষয় জানা দরকার। সেটা হচ্ছে দেওয়ানি আদালত নিয়ে আমাদের সংক্ষিপ্ত ধারণা থাকা দরকার। দেওয়ানি আদালতের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু দেওয়ানি কার্যবিধিতে বলা নাই। এই বিষয়গুলো আছে দেওয়ানি আদালত আইন আঠারোশো সাতাশিতে। তো যেহেতু দেওয়ানি আদালত আইন দেওয়ানি কার্যবিধির সাথে সম্পৃক্ত, সেহেতু আমরা দেওয়ানি আদালতের সংক্ষিপ্ত বিষয়গুলো জেনে নেওয়া উচিত দেওয়ানি কার্যবিধি পড়ার আগে। কারণ আপনারা যখন দেওয়ানি কার্যবিধি পড়তে যাবেন তখন দেওয়ানি কার্যবিধির যে আদালতের এখতিয়ার বা অন্যান্য বিষয়গুলো, প্রাথমিক যে বিষয়গুলো, মামলা দায়েরটার এই বিষয়গুলো যখন পড়বেন তখন দেওয়ানি আদালতের বিষয়গুলো এগুলোর সাথে জড়িয়ে যাবে। এটা শুধু প্রিলিমিনারি না, প্রিলিমিনারির চেয়েও বড় কথা হচ্ছে যখন রিটেন এবং ভাইবা পরীক্ষায় যাবেন তখন কিন্তু এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই লাগবে, প্র্যাকটিসে তো লাগবেই। সে কারণে আমি ধারাগুলো আলোচনা করার পূর্বে দেওয়ানি আদালত আইনের কিছু সংক্ষিপ্ত বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে Civil Courts Act eighteen eighty seven বা দেওয়ানি আদালত আইন আঠারোশো সাতাশি এর তিন ধারা অনুযায়ী দেওয়ানি আদালত পাঁচ প্রকার: জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ, সহকারী জজ। এরপর আছে আদালতের অধীনতার বিষয়। হাইকোর্ট ডিভিশনের অধীন হচ্ছে জেলা জজ আদালত, আর জেলা জজের অধীন হচ্ছে জেলা জজের নিম্ন পর্যায়ের সকল আদালত। এটি হচ্ছে আদালতের অধীনস্থতা বা আদালতের স্তরও বলতে পারেন। তারপর আছে আদালতের এখতিয়ার। আদালতের এখতিয়ার প্রধানত তিন ধরনের: বিষয়বস্তুগত এখতিয়ার, আর্থিক এখতিয়ার এবং আঞ্চলিক এখতিয়ার। বিষয়বস্তুগত এখতিয়ার, আঞ্চলিক এখতিয়ার, আর্থিক এখতিয়ার ছাড়াও কিন্তু আরও কিছু এখতিয়ার আছে, যেমন আদি এখতিয়ার, আপিল এখতিয়ার, রিভিশন এখতিয়ার, এই বিষয়গুলো আছে। কিন্তু মূল এখতিয়ার হচ্ছে এই তিন ধরনের, অর্থাৎ বিষয়বস্তুগত এখতিয়ার, আর্থিক এখতিয়ার এবং আঞ্চলিক এখতিয়ার।
এবার আসি সরাসরি ধারার মধ্যে, আদালতের এখতিয়ারের মধ্যে। আর্থিক এখতিয়ারের বিষয় বলা আছে ছয় এবং পনেরো ধারায়। সাধারণ এখতিয়ারের কথা বলা আছে নয় ধারায়। আঞ্চলিক এখতিয়ারের কথা বলা আছে ষোলো থেকে বিশ ধারায়। সাধারণত বাদী তার পছন্দ মতো আদালতে মোকদ্দমা দায়ের করে। এখানে মোকদ্দমার একটা সংক্ষিপ্ত বিষয় আছে। আমরা যখন দেওয়ানি আদালতে মামলা করি তখন সেটাকে আমরা মোকদ্দমা বলি, আবার ফৌজদারিতে যখন আমরা মামলা করি তখন সেটাকে আমরা মামলা বলি। এখানে শব্দের কিন্তু ভিন্নতা আছে। দেওয়ানি আদালতে মোকদ্দমা শব্দটি ব্যবহৃত হয়, ফৌজদারি আদালতে মামলা শব্দটি ব্যবহৃত হয়, সেটিও বলে রাখলাম। এবার আসি এখতিয়ারে আপত্তি। সাধারণত বাদী হচ্ছে, প্রথমত আপনারা তো আর্থিক এখতিয়ারের বিষয় জানলেন। আর্থিক এখতিয়ার ছয় এবং পনেরো ধারায়, সাধারণ এখতিয়ার নয় ধারায়, এরপর আঞ্চলিক এখতিয়ার ষোলো থেকে বিশ ধারায়। সাধারণত বাদী তার পছন্দ মতো আদালতে মোকদ্দমা দায়ের করেন, তবে বিবাদী এরূপ ক্ষেত্রে আপত্তি দিতে পারবে। আপত্তি দিতে পারবে বিচার্য বিষয় নির্ধারণের আগে। একুশ ধারায় এখতিয়ারের আপত্তির বিষয় বলা আছে। তারপর এখতিয়ারের আপত্তি যদি গৃহীত হয় তাহলে আদালত উপযুক্ত স্থানে মামলাটি স্থানান্তরের আদেশ দিতে পারেন। এই যে মামলা স্থানান্তরের আদেশ দিতে পারেন, মামলা স্থানান্তরের বিষয়গুলো বলা আছে ধারা বাইশ থেকে চব্বিশে। আর মামলা দায়েরের বিষয়টি হচ্ছে প্রথমেই আসবে উপযুক্ত স্থানে মামলাটি দায়ের করতে হয়। উপযুক্ত স্থানে মামলাটি দায়ের করার যে বিষয় আছে, অর্থাৎ মামলা দায়েরের ধারাটি হচ্ছে ধারা ছাব্বিশ। আপনি ছাব্বিশ ধারায় মামলা করবেন। মামলা ছাব্বিশ ধারায় মামলা দায়ের করতে গিয়ে আপনাকে আর্থিক এখতিয়ার দেখতে হবে, সাধারণ এখতিয়ার দেখতে হবে, আঞ্চলিক এখতিয়ার দেখতে হবে। আপনি যেই কোর্টে মামলাটি দায়ের করবেন ছাব্বিশ ধারায়, সেই কোর্টে আর্থিক এখতিয়ার আছে কিনা, সাধারণ এখতিয়ার আছে কিনা এবং আঞ্চলিক এখতিয়ার আছে কিনা সেই বিষয়টি দেখে তারপরে কিন্তু মামলাটি দায়ের করতে হবে। এই কারণেই আমি এখতিয়ারের বিষয়গুলো আগেই বলে ফেললাম। এবার মামলা দায়ের হয়ে যাওয়ার পরে সমনের বিষয় আছে। মামলা দায়েরের যে পরবর্তী পদক্ষেপ সেটি হচ্ছে সমন। সমনের বিষয়ে বলা আছে সাতাশ থেকে বত্রিশ ধারায়। এরপর আছে সমন অমান্যের দণ্ড। ত্রিশ ধারা অনুযায়ী সমন দেওয়া হলে যদি কেউ তা অমান্য করে তাহলে দণ্ডদানের বিধানটি আছে বত্রিশ ধারায়। চারটি বিষয় আছে এখানে। সমন দেওয়ার পর অপরপক্ষ যদি সমন পায় বা সমন গ্রহণ করে তখন তারা হয় জবাব দেয়, অথবা জবাব যদি না দেয় তাহলে দুই ধরনের ঘটনা ঘটে। যদি জবাব না দেয় সেক্ষেত্রে একতরফা ডিক্রি হয়ে যায়, আর যদি জবাব দেয় তাহলে দেখা যায় জবাব, তারপরে সাক্ষী, জেরা, আর্গুমেন্ট সব প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর রায় ডিক্রি হয়। সমস্ত প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর আদালত যখন রায় ঘোষণা করবেন এবং ডিক্রি প্রদান করবেন, সেই রায় এবং ডিক্রির বিষয়টি বলা আছে তেত্রিশ ধারায়।
এখন আমরা যখন মামলা দায়ের করি তখন সেই মামলার প্রেয়ারের মধ্যে আমরা যে বিষয়টা নিয়ে মামলা করি সেই মামলার সুদ, খরচ, ক্ষতিপূরণ ইত্যাদি বিষয় আদালতের কাছে চেয়ে থাকি। তখন আদালত যদি রায় দেয়, সেই রায়ে যদি সুদ, খরচ, ক্ষতিপূরণ এই বিষয়গুলো মঞ্জুর করে তাহলে রায় ও ডিক্রিতে সেটি উল্লেখ করে দিবেন। যদি তা উল্লেখ করা না হয় তাহলে ধরে নিতে হবে আদালত তা নামঞ্জুর করেছে। এই যে সুদ, খরচ, ক্ষতিপূরণ আদালত মঞ্জুর করবে, সুদের বিষয়টি বলা আছে চৌত্রিশ ধারায়, খরচের বিষয়টি বলা আছে পঁয়ত্রিশ ধারায় এবং ক্ষতিপূরণের বিষয়টি বলা আছে পঁয়ত্রিশের ক ধারায়। তারপর আসে ডিক্রি জারির বিষয়। রায় এবং ডিক্রি পরে সংক্ষুব্ধ পক্ষ যদি আপিল দায়ের না করে তাহলে বুঝতে হবে যে তারা নিম্ন আদালতের রায়টি মেনে নিয়েছেন। এবার ডিক্রিদার, যার পক্ষে ডিক্রি হয়েছে তাকে ডিক্রিদার বলা হয়। তো যদি অপরপক্ষ নিম্ন আদালতের রায় মেনে নেয়, কোনো আপিল না করে, সেক্ষেত্রে বাদী কী করবে? ডিক্রি জারির আবেদন করবেন। ডিক্রি জারির আবেদনের বিষয়টি বলা আছে ছত্রিশ থেকে চুয়াত্তর ধারায়। তারপর আছে আপিল। যদি ডিক্রি দ্বারা কোনো পক্ষ সংক্ষুব্ধ হয় তাহলে তিনি আপিল করবেন। বাদী মামলা করলেই যে সবসময় তার পক্ষে ডিক্রি হবে এরকম নয়। যখন উভয় পক্ষ মামলায় কন্টেস্ট করে তখন দেখা যায় এক পক্ষ যে মামলা করেছে, বাদী পক্ষ মামলা করেছে, অনেক সময় দেখা যায় বিবাদী পক্ষ তার বিষয়টি প্রমাণ করতে পেরেছে বা অপ্রমাণ বাদী পক্ষের বিষয়টি প্রমাণ অপ্রমাণ করতে পেরেছে। ওই সময় গিয়ে দেখা যায় অনেক সময় বিবাদীও ডিক্রি পেয়ে থাকে। তো যখন বিবাদী ডিক্রি পায় অথবা বাদী ডিক্রি পায়, যেই ডিক্রি পাক না কেন, কোনো একটা পক্ষ যদি সংক্ষুব্ধ হয়, সেই ডিক্রিতে অসন্তুষ্ট হয়, তখন তারা কী করে? আপিল করে। এই যে আপিলের বিষয়, সেই বিষয়গুলো আছে ছিয়ানব্বই থেকে একশো বারো ধারায়। অর্থাৎ যদি ডিক্রি দ্বারা কোনো পক্ষ সংক্ষুব্ধ হয় তাহলে তিনি আপিল করতে পারবেন ছিয়ানব্বই থেকে একশো বারো ধারার মধ্যে। এরপর আসে রেফারেন্সের বিষয়। রেফারেন্সের ধারা হচ্ছে একশো তেরো, রিভিউ একশো চোদ্দো এবং রিভিশন একশো পনেরো ধারা। এই হলো মোটামুটি সংক্ষিপ্তভাবে দেওয়ানি কার্যবিধি আইনের সবগুলো ধারার সংক্ষিপ্ত রূপ। দেওয়ানি কার্যবিধিকে আমি এতক্ষণ যা পড়েছি সব যদি সংক্ষেপে এক টানে মনে রাখতে পারেন তাহলে দেখা যায় আমি যে বিষয়গুলো আলোচনা করেছি সেটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে দেওয়ানি কার্যবিধি একটি পদ্ধতিগত আইন। এটি প্রণীত হয়েছে উনিশশো আট সালের একুশে মার্চ, কার্যকর হয়েছে উনিশশো নয় সালের পয়লা জানুয়ারি। এখানে একশো আটান্নটি ধারা আছে, একান্নটি অর্ডার আছে, তফসিল আছে পাঁচটি। প্রথম তফসিলে আদেশ এবং বিধিসমূহ বর্ণিত আছে। এটিকে উনিশশো আট সালের পাঁচ নং আইন বলা হয়। এরপরে আমি আলোচনা করেছি দেওয়ানি আদালত নিয়ে। দেওয়ানি আদালত পাঁচ প্রকার।
জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ এবং সহকারী জজ। তারপর আমি আলোচনা করেছি দেওয়ানি আদালতের যে এখতিয়ার, সেই এখতিয়ারগুলো নিয়ে তিন ধরনের এখতিয়ারের কথা বলেছি আমি। বলেছি আর্থিক এখতিয়ারের কথা, সাধারণ এখতিয়ারের কথা এবং আঞ্চলিক এখতিয়ারের কথা। আর্থিক এখতিয়ার ছয় ধারা এবং পনেরো ধারা, আর সাধারণ এখতিয়ার নয় ধারা, আঞ্চলিক এখতিয়ারের কথা বলেছি ষোলো থেকে বিশ ধারা। তারপর আমি বলেছি এখতিয়ারের আপত্তির কথা, এখতিয়ারের আপত্তি একুশ ধারা, মামলা স্থানান্তর বাইশ থেকে চব্বিশ ধারা, মামলা দায়ের ছাব্বিশ ধারা, সমন সাতাশ থেকে বত্রিশ ধারা, সমন অমান্যের দণ্ডের কথা বলেছি বত্রিশ ধারায় চারটি, রায় ডিক্রির কথা বলেছি তেত্রিশ ধারা, সুদ চৌত্রিশ ধারা, খরচ পঁয়ত্রিশ ধারা, ক্ষতিপূরণ পঁয়ত্রিশ ক ধারা, ডিক্রি জারি ছত্রিশ থেকে চুয়াত্তর ধারা। তারপর সর্বশেষ বলেছি আপিলের কথা, আপিল ছিয়ানব্বই থেকে একশো বারো ধারা, রেফারেন্সের কথা বলেছি রেফারেন্স একশো তেরো ধারা, রিভিউ একশো চোদ্দো ধারা, রিভিশন একশো পনেরো ধারা। এই হলো সংক্ষিপ্তভাবে দেওয়ানি কার্যবিধির একশো আটান্নটি ধারা। এর বাইরে আরও অনেকগুলো ধারা আছে, কিন্তু সহজভাবে প্রসিডিওরগুলো মনে রাখার জন্য আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। পরবর্তীতে আরও বিশদভাবে অন্য যে বিষয়গুলো আছে সেটি আলোচনা করব। হয়তো একটি দেওয়ানি মামলা শুরু থেকে কীভাবে শেষ হয় সেই বিষয়টি নিয়েও আলোচনা করতে পারি, অথবা আলোচনা করতে পারি দেওয়ানি কার্যবিধির আদেশগুলো নিয়ে, কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোন জায়গায় কীভাবে মনে রাখতে হবে, কোন বিষয়গুলো সবচেয়ে বেশি মনে রাখতে হবে, বিস্তারিত আলোচনা করব। আইডির সাথে থাকুন, ফলো দিয়ে রাখুন, আর পার পাথওয়ে গ্রুপের সাথে যুক্ত থাকতে পারেন। যেহেতু এটা আমার ব্যক্তিগত ফেসবুক আইডি, এখান থেকে আমি যেগুলো আইন রিলেটেড ভিডিও সেগুলো আমি বার পাথওয়ে গ্রুপে দিয়ে দিব, শেয়ার করে দিব, রেখে দিব। ওখান থেকে আপনারা ধারাবাহিকভাবে যারা আইনের স্টুডেন্ট আছেন তারা চাইলে ওখান থেকে দেখতে পারবেন খুব সহজে কীভাবে আইনগুলোকে আয়ত্ত করা যায় এবং মনে রাখা যায়। আমি মূলত সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, যারা পরবর্তীতে এমসিকিউ পরীক্ষা দিবেন বা রিটেন এমসিকিউ রিটেন ভাইবা দিয়ে উত্তীর্ণ হওয়ার জন্য চেষ্টা করবেন, তারা এই বিষয়গুলোকে যদি সংক্ষেপে, আমি যে বিষয়গুলো বলেছি এগুলোকে সংক্ষেপে যদি আপনারা মনে রাখতে পারেন অথবা একটা নোট ডাউন করে রাখেন, দেখবেন প্রস্তুতিটা অনেকটাই সহজ হয়ে গেছে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।